আমার ভাইয়ার কাছে আমি 100 টাকা চাইছিলাম, আমার ভাইয়া আমাকে মানি ব্যাগে দিয়ে দিচ্ছে। এটা আমার ভাইয়া না, এটা আমার জামাই।
হয় ওরা দুজন মামাতো ফুফাতো, না হইলে রাতে আমি স্বপ্নে গাঁজা খাইছি। ওই গেল না, কাঁঠাল গাছের এই অবস্থা হয়েছে, তাহলে ওর গাছের কি অবস্থা হয়েছে?
কিসের আবার ক্যারিয়ার? আমি বিদেশ যাব আর তুই ঘরে বসে tiktok করবি, আর আমি tiktok দেখে বলবো, আহা বউ আমার কত সুন্দর tiktok করে রে।
তাই নাকি? ভাই আপনি বিদেশ গিয়ে মাল কামাবেন আর ওই মাল আপনার বউ ইমুতে বিলাবে।
বন্ধুরা, এটা হচ্ছে তাল গাছ।
তাল গাছ, হ্যাঁ।
এইগুলো সব তাল গাছ। এই তো কি গাছ, বাঁড়ার মতন দাঁড়িয়ে আছে, না আছে তাল না আছে বাল, কিছুই নাই বাড়া।
ছোটবেলায় একবার পড়ছিলাম যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এটা মনে হয় তাল গাছের পাই হবে।
আসসালামু আলাইকুম খালাতো ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুরতে নিয়ে যাবার না? আমার সালামি কই খালাতো ভাই?
এই যে নাও তোমাদের সালামি। আমি এদের জন্যই খালার বাড়ি যাওয়া বন্ধ করে দিছি।
একজন শ্রমিক হয়তো সারাদিন রাস্তায় রোদে ঘাম ঝরিয়ে এসেছে, তারপর সেই ঘেমে থাকা ধুলো পড়া পা দিয়ে ফুচকার আটা মেখে দিলেন।
কি করে?
আপনি নিশ্চিন্ত মনে সেই ফুচকা চিবোচ্ছেন।
এটা দেখার পরেও কিছু কিছু মেয়ে ফুচকা খাওয়ার পরে বলবে
অমৃত।
কাকি, কাকা,
এরকম চলতে থাকবে, চলতে থাকবে,
চলতে থাকবে। কাকা কাকি যদি এরকম হয় তাহলে আর বাবা মা
দেন, আর নিজের মনে করে দিলেই হয়।
নিজের মনে করে দিলেই হয়।
ধরে রাখেন না,
ধরে রাখেন ভাই। এখনো এত সুন্দর বউকে নিজের মনে করতে পারেনি, না মনে করতে পারলে আমাকে দিয়ে দেন। কি ঠেলায় কি বলে দিলাম,
আমার ভুল হয়েছে।
বলি কষা কষা করে ডিমের ঝোল করেছি, দিয়ে খাবি?
তাই নাকি? হ, সেই লাগে।
ভাল লাগে, হাঁসের ডিম, চলে আয়।
আসতেছি, আমি এখনই আসতেছি।
আমার বাড়ি চিনিস না?
না তো।
হায় হায় রে।
বলছি হাঁসের ডিম তো প্রতিদিনই খাই গো, এরপর একটু ঘোড়ার ডিম রান্না করে খবর দিও।
আঙ্গবাড়িতে পিঠা বানাইছে, কাউরে দিব না।
কাউরে দিস না ভাই, তুই খা, কেউ খাবে না ওইটা। হামলা হঠাৎ করে হয়ে গেছে ভাই, আমি জানলে আগেই মরে যেতাম।
ভালোবাসার আরেক নাম টাইগার গ্রুপের পোলাপান। যদি সেলিব্রিটি না পান তাহলে টাইগার গ্রুপের সদস্যকে সাপোর্ট করে যান, 100% ব্যাক পাবেন ভাইজান।
টাইগার গ্রুপ Love from panther group. আর হ্যাঁ, এই গ্রুপে জয়েন হওয়ার আগে আপনারা সবাই 50,000 tiktok ভিউজ ফ্রিতে পেয়ে যাবেন। কিভাবে নেবেন দেখেন, প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন fxsmmpanel.com, অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর অ্যাকাউন্ট খোলার পর এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই আপনারা 50,000 tiktok ভিউজ একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা কম টাকা দিয়ে ফেসবুক, tiktok, ইনস্টাগ্রামের জন্য লাইক ফলোয়ার্স কিনবেন তারা অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন। এরপর অ্যামাউন্টের জায়গায় 125 লিখে পে নাওয়ে ক্লিক করে দেবেন। এখানে $1 মানে 125 টাকা, যেটা আপনি বিকাশ দিয়ে দিতে পারবেন। তো এখানে বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দেবেন। এরপর এই নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 125 টাকা সেন্ড মানি করে দিয়ে এই ট্রানজ্যাকশন আইডি এটা কপি করে নেবেন এবং ট্রানজ্যাকশন আইডি দিন এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করে দেবেন। তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে $1 অ্যাড হয়ে যাবে। এখন আপনি লাইক ফলোয়ার্স কেনার জন্য এই 3 ডটে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে ফেসবুক, tiktok, ইনস্টাগ্রাম যেখানে নেবেন, সার্ভিসের জায়গায় কয় টাকায় কতটা নেবেন, লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবেন এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে যাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তারপর সাথে সাথে আপনার অ্যাকাউন্টে লাইক ফলোয়ার্স ভিউজ যেটাই অর্ডার করছিলেন ওইটাই অ্যাড হওয়া শুরু করবে। আর হ্যাঁ, লাইক ফলোয়ার্স কিনতে গিয়ে কোনো সমস্যায় পড়লে কমেন্ট বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ। প্লেনে চড়েছি। এ আল্লাহর বোধে, এ ক্যামেরা বন্ধ কর, আমি তোর বউ না। তবে শখ আছে প্লেনে চলে টয়লেটে গিয়ে কী করবো এটার ভিডিও করব। বেলুন ফুলাচ্ছে, ফেটে গেছে, গেছে, মরছে। এখন পিচ্চিটা ওর বাপকে ফোন দিয়ে বলবে যে আমু বেলুন খেয়ে মরে গেছে। বাবা বি লাইক বেলুন।
বাইগান।
পিছনে কি যাচ্ছে বলো? পেছনে তোমার বাবা ঘোড়ার গাড়ি নিয়ে বিয়ে করতে যাচ্ছে।
Like to say one thing that where are you going? English is very easy if you try.
এ আলার বুধে, কারে ইংলিশ ধরতেছো?
মূর্খ ভাই, করে টাকা দেন 500।
ভুলেও কোনো হলুদ সাংবাদিক আমার সামনে পড়েন না, আমি ডিরেক্ট ওই ডিপ জলের প্যান খোল ডায়লগটা ইংলিশে বলে দেব।
কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে। তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না।
মাস্তান, আহা, গুলিস্তানের Mastan, the brand ambassador of ছাপরি। ছেলেরা এই স্টাইলে ভাত খাইলে মেয়েরা তোমার প্রেমে পড়বে 100% গ্যারান্টি। দেখি কিভাবে খায়, কোনভাবে দেখি, ও এভাবে। ভাই আরও একটা কথা বলতেন যে ভাতের মধ্যে কি গাঞ্জা মিশাই খাবো নাকি গাঞ্জা ছাড়া?
জানি না।
আমি লজ্জায় ময়রা যায় দিছে গো। আরেকটা আরেকটা, দুটি তিনটা কি করছে ওই? এ থাম।
শাশুড়ি মা? না না, দরকার নাই, চিন্তা করো না, আজকেই তোমাদের ছবি আম্মুকে দেখাবো, তারপর কি বলে জানাচ্ছি। কি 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 করতেছেন? কি এগুলো? জিলাপি, জিলাপি না, জিলাপির প্যাচ যাতে ঠিকঠাক হয় ওই জন্য নিজের প্যাচটা চেক করলো আর কি। এনিওয়ে ভাই লোক, I hope আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও। I will see you soon, bye bye.